সেই গাছের ফুল ঝরবেই ঝরবে। ধরে রাখ কিন্তু আপনার গাছের ধারণ ক্ষমতা কমে যাবে, যার ফলে ফল ফুল সবই কিন্তু ড্রপ করতে পারে। ফুল থেকে কিন্তু ফল সেট হবার যে জার্নিটা সেটা কিন্তু ত্বরান্বিত করবে এই হরমোন। আসসালামু আলাইকুম বন্ধুরা, Naj Garden-এ সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, আমরা যারা বাগানি আছি প্রত্যেকের বাগানের লেবু গাছে অবশ্যই ফুল ফুটে গেছে। কিছু কিছু গাছে হয়তো এখনও ফোটেনি, কিন্তু যাদের গাছে ফুল এসে গেছে তারা এই সময় কি পরিচর্যা করবেন, কি পরিচর্যা করলে তাদের গাছে অনেক বেশি করে ফল সেট হবে, আজকে সেই নিয়ে আলোচনা করব। তো কারো কারো হয়তো এমনিতেই ফুল এসে গেছে, তাদের কোনো কিছু করতে হয়নি। আবার কেউ কেউ আছেন যাদের বিভিন্ন রকম ট্রিক অ্যাপ্লাই করে গাছে ফল ফুল আনতে হয়। তো যাদের ফুল এমনিতে এসে গেছে তারা কি করবে সেটা বলবো, এবং যারা অনেক ট্রিক অ্যাপ্লাই করে ফুল এনেছেন তাদের কি করতে হবে সেটা বলবো। তো এই ট্রিক অ্যাপ্লাই করার ব্যাপারে আমি একটা ভিডিওর কিছুদিন আগে আপলোড করেছি, যদি কেউ না দেখে থাকেন, যদি আপনাদের প্রয়োজন হয় অবশ্যই সেটা দেখে নেবেন। আমি I button নয়তো ডিসক্রিপশানে লিঙ্কটা দিয়ে দেবো। এবং সঙ্গে পাবেন একটা খুবই গুরুত্বপূর্ণ ট্রিক, যেটা আপনি যে কোনো গাছে অ্যাপ্লাই করলে আপনার ভরপুর ফল আসবে এবং ফল হবে চকচকে, সুমিষ্ট এবং সুস্বাদু। তো ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, না হলে অনেক গুরুত্বপূর্ণ তথ্য আপনি মিস করে যেতে পারেন। চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে অল করে রাখবেন, না হলে কিন্তু আমি যে ভিডিওগুলো দেবো সেগুলো পাবেন না। তাই অল নোটিফিকেশানটা অবশ্যই অন করে রাখবেন। এবং যারা আগে থেকেই সাবস্ক্রাইব করে রেখেছেন তাদের অনেক অনেক ধন্যবাদ, তারা আমার অনেক ভিডিও দেখেন, কমেন্ট করেন এবং ভালো লাগলে একটা লাইক অবশ্যই করবেন আর শেয়ারটা করবেন যাতে অন্যজন এই ভিডিওটা দেখে তারা উপকৃত হয়। তো আসুন ভিডিওটি শুরু করা যাক। তো সবার আগে আমরা যে পরিচর্যা করব তার মধ্যে বেসিক কিছু পরিচর্যা আছে, আগে সেইগুলোকে করতে হবে। যদি আমরা বেসিক পরিচর্যাগুলো না করি তাহলে কিন্তু পরবর্তী যে পরিচর্যা বলবো তার কোনো মানেই হয় না। বেসিক পরিচর্যার মধ্যে প্রথম যেটা হলো সেটা হলো গাছকে সম্পূর্ণ সূর্যের আলোর মধ্যে রাখতে হবে। কেননা ফল গাছে ফল ধরাবার জন্য তাদের কিন্তু প্রচুর এনার্জি প্রয়োজন হয়। তো তার জন্য সম্পূর্ণ সানলাইটে রাখলে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত যতক্ষণ সূর্য থাকবে ততক্ষণ তারা সানলাইট পাবে, তাতে সালোক সংশ্লেষের যে প্রক্রিয়াটা সেটা অনেক বেশি চালাতে পারবে, যার জন্য কিন্তু খাদ্য অনেক বেশি স্টোর করতে পারবে। তার জন্য সম্পূর্ণ সানলাইটে কিন্তু আপনাকে গাছটি রাখতে হবে। তাছাড়াও গাছ যদি সম্পূর্ণ সানলাইটের মধ্যে না থাকে তাহলে কিন্তু সেই গাছে পোকামাকড় ফাঙ্গাসের উপদ্রব অনেক বেড়ে যায়। যখন গাছে পোকামাকড় বা ফাঙ্গাসের উপদ্রব বেড়ে যাবে তখন কিন্তু এমনিতেই আপনার ফল ফুল সব ঝরতে আরম্ভ করবে।
দ্বিতীয় কাজে আসুন। দ্বিতীয় কাজ হচ্ছে, এতদিন ধরে আমরা যে গাছটিকে পুরোপুরি একেবারে জল না দিয়ে শুকনো করেছি, এখন কিন্তু সম্পূর্ণ তার উল্টো কাজটা করতে হবে। যখন সম্পূর্ণ গাছে ফুল এসে গেছে তখন আপনাকে কিন্তু প্রত্যেক দিন নিয়ম করে জলটা ঠিকঠাক দিতে হবে, যেন গাছের যে মাটি সেটা যেন ময়েশ্চার ঠিকমতো থাকে। যদি ময়েশ্চার ঠিকমতো না থাকে তাহলে কিন্তু অটোমেটিক্যালি আপনার ফুল ঝরে যাবে। এমনিতে যখন ফুল থাকে না তখন দেখবেন আপনি গাছ নুয়ে গেছে, পাতা নুয়ে গেছে, জল না পেয়ে আপনি আবার জল দিন, আবার ঠিক হয়ে যাবে। কিন্তু ফুল থাকা অবস্থায় এটা মোটেও করা যাবে না, কারণ ফুল থাকা অবস্থায় যদি আপনার ময়েশ্চার কম হয় তাহলে কিন্তু সেই গাছের ফুল ঝরবেই ঝরবে, ধরে রাখতে পারবেন না। তো জল দিতে বললাম বলে এমন নয় যে আপনি 3 বেলা 4 বেলা জল দিয়ে যাচ্ছেন আর আপনার গাছের গোড়ায় প্যাচ প্যাচে কাদা হয়ে গেছে, সেটা কিন্তু যেন না হয়, কারণ অতিরিক্ত জল দিলেও কিন্তু ফল ফুল ঝরে যাবে। এখন চলুন বলি, যাদের গাছে অটোমেটিক্যালি ফুল এসে গেছে তারা এই গাছের কি পরিচর্যা এই সময় করবেন। তারা যেটা করবেন, 1 লিটার জলে 1 চামচ পটাশ, 1 চামচ এপসম সল্ট অর্থাৎ ম্যাগনেসিয়াম সালফেট এবং 1 চামচ ক্যালসিয়াম, 1 চামচ বোরন, এগুলো সব 1 লিটার জলে ভালো করে গুলে গাছের গোড়ায় ঢেলে দেবেন। কিন্তু একটা কথা মনে রাখবেন, গাছের গোড়া কোনোভাবেই খোসাবেন না, কারণ গাছের গোড়ায় যে ফিডার রুট থাকে, যেগুলো গাছ খাবার গ্রহণ করার জন্য উপরের দিকে থাকে, সেই ফিডার রুটগুলো যদি এই মুহূর্তে কেটে যায় তাহলে কিন্তু গাছের খাবার শোষণ করার ক্ষমতা অনেক কমে যাবে, যার ফলে কিন্তু আপনার গাছের ধারণ ক্ষমতা কমে যাবে, যার ফলে ফল ফুল সবই কিন্তু ড্রপ করতে পারে। আর হ্যাঁ, এই দ্রবণটি দেওয়ার সময় মনে রাখবেন গাছের গোড়াটা যেন ভিজে থাকে, সেটা কিন্তু খেয়াল রাখবেন। তারপর আপনি যে কোনো কিছু দিয়ে এর গোড়াটায় মালচিং করে দেবেন, মাটির উপরটা মালচিং করে দেবেন। আপনি সেখানে ঘাস পাতা শুকনো নিতে পারেন, বা আপনি গোবর সার পুরনো যে পচানো গোবর সার অনেক দিনের পুরনো সেটা নিতে পারেন, বা ভার্মি কম্পোস্ট নিতে পারেন। আমি এখানে ভার্মি কম্পোস্টই ইউজ করেছি, এতে কিন্তু ফিডার রুটের সংখ্যা আরও বেশি বাড়বে, যেহেতু উপরে ভার্মি কম্পোস্ট থাকছে, এটাও একটা খাবারের কাজও করবে, মালচিংয়ের কাজও করবে। তো ওই খাবারটা নেওয়ার জন্য ফিডার রুট ওখানে নতুন করে আরও তৈরি হবে। এবার আসুন বলি, যাদের গাছে জোর করে ফুল এনেছেন বা যাদের ফল ড্রপ করছে তারা কি করবেন। তারা যেটা করবেন, আগে যে আমি পরিচর্যাটা বললাম সেটা তো অবশ্যই করবেন, তার সঙ্গে যেটা করবেন, প্ল্যানোফিক্স 1 লিটার জলে 2 ml দিয়ে ভালো করে ঝাঁকিয়ে নিয়ে গাছে স্প্রে করবেন। তাতে আপনার গাছে ফল বা ফুল বেশি করে থাকবে। ফুল থেকে কিন্তু ফল সেট হবার যে জার্নিটা সেটা কিন্তু ত্বরান্বিত করবে এই হরমোন। তো এবার আসুন কিছু ওষুধের ব্যাপারে কথা বলি, কারণ এই গাছে এই যে ফুল এসেছে, কচি পাতা বের হচ্ছে, এখন কিন্তু অনেক বেশি পরিমাণ পোকা লাগার সম্ভাবনা থাকে। তো এর আগে আমি কিছু পরিচর্যা আপনাদের দেখিয়েছিলাম, যেটা নভেম্বর মাস থেকে আপনি শুরু করবেন, যাতে এখন ফুল এসে এই সমস্ত ফুলগুলো বা কচি পাতাগুলো নষ্ট না হয়ে যায়। তো সেই পরিচর্যাগুলো যারা আগে দেখেছেন বা আগে করেছেন তাদের অনেক অভিনন্দন, তারা এক ধাপ এগিয়ে আছেন। তো যারা সেগুলো করেননি তারা কিন্তু এই পরিচর্যাটা অবশ্যই করবেন, আর যারা আগে করেছেন তারাও কিন্তু এই ওষুধের ব্যাপারটা দেখে নিতে পারেন, তারাও করতে পারেন। তো ফুল ফোটার আগে কিন্তু ওষুধ দেবেন, তার পরে কিন্তু দেবেন না। ফুলটা যখনই ফুটে যাবে তারপরে কোনো রকম ওষুধ দেওয়া যাবে না। এখন কি ওষুধ দেবেন? প্রথমত ফাঙ্গিসাইড দিতে হবে। কন্টাক্ট বেস যে ফাঙ্গিসাইড আছে সেটা কিন্তু হালকা ডোজের নিয়ে আপনাকে স্প্রে করতে হবে একেবারে বিকালের দিকে, যেন সূর্যের আলো না পড়ে সেই সময় আপনাকে স্প্রে করতে হবে। এবং পোকা যাতে না লাগে তার জন্যও কিন্তু আপনাকে কীটনাশক স্প্রে করতে হবে, সেটাও হালকা ডোজের নেবেন এবং সেটাও বৈকালের দিকে আপনি স্প্রে করবেন গাছেতে। আবারও বলছি, স্প্রে কিন্তু ফুল ফোটার আগে করবেন, ফুল ফুটে গেলে কিন্তু করবেন না। ফুল ফুটে যাওয়ার পরে যদি এই ধরনের কোনো স্প্রে করেন তাহলে কিন্তু হিতে বিপরীত হবে, অর্থাৎ আপনার ফুল সব ঝরে যাবে। আর একটা কথা, এখন প্রচণ্ড যে কুয়াশা আসছে সেই কুয়াশার জন্য কিন্তু অনেক পোকামাকড় আসবে, তার জন্য স্প্রে করাটা কিন্তু জরুরি ফুল ফোটার আগে। ফুল ফোটার আগে আরও একটা জিনিস করতে পারেন, ওষুধ তো প্রতিদিন দিতে পারবেন না, কিন্তু এই কুয়াশার জলটা যখন পাতায় বা ফুলে আটকাবে সেখান থেকে কিন্তু পোকামাকড়ের বাসা তৈরি করার একটা আদর্শ জায়গা। তো তখন আপনি যেটা করতে পারেন, ফুল ফোটার আগে আবারও বলছি, তখন জল, এমনি প্লেন জল আপনি কিন্তু স্প্রে করে দিতে পারেন কুয়াশা একটু কাটার পর। তো মোটামুটি এই সমস্ত পরিচর্যা করলেই আপনার গাছে ফল সেট হয়ে যাবে। তো ফল সেট হওয়ার পরে আবার কি পরিচর্যা করব সেটা পরে বলবো। তো এখন আসুন আপনাদের যে টিপসটা আমি বলেছিলাম অ্যাপ্লাই করলে আপনার যে কোনো গাছের আপনার ফল ফুল বেশি হবে এবং সে ফল চকচকে হবে এবং মিষ্টি হবে এবং সুস্বাদু হবে, দেখতেও বেশ সুন্দর হবে। তো সেই টিপসটা হলো, আপনার গাছকে আপনি ভাত খাওয়াতে পারেন। হ্যাঁ, ঠিকই শুনেছেন, ভাত খাওয়াতে পারেন। ভাতটা কিন্তু খুবই দারুণ একটা জৈব সার হিসাবে আমরা ব্যবহার করতে পারি। আমরা খাবার পর দেখবেন অনেক সময় ভাত বেঁচে যায়, সেই ভাত যদি আমরা গাছের গোড়ায় দিতে পারি তাহলে কিন্তু আমাদের গাছের যে কোনো গাছ কিন্তু ফল বলুন, ফুল বলুন, সবজি বলুন, সবটাই কিন্তু দারুণ কাজ করে। যদি আপনারা এর ভিডিও চান তো আপনারা অবশ্যই কমেন্টে বলবেন, আমি পরে এটার ভিডিও আপনাদের সামনে নিয়ে চলে আসব। কিছু কথা মাথায় রাখবেন, লেবু গাছে ফুল ফোটার পর কোনোভাবেই কিন্তু কোনো রকম কীটনাশক স্প্রে করবেন না, ছত্রাকনাশক স্প্রে করবেন না।
গাছের গোড়া সব সময় যেন ভিজে থাকে, খুব চপচপে ভিজে নয় কিন্তু ময়েশ্চার থাকে। কিন্তু এক বেলাও যদি জল আপনার কম হয় তাহলেও কিন্তু ফুলের কুড়ি ঝরে যাবে এবং ফলটাও ঝরে যেতে পারে। দ্বিতীয়ত, আমরা শীতের প্রথম থেকেই জল তো দূরের কথা, আমরা খাবার টাবার কিছুই দিইনি, তো তাকে না খাইয়ে রেখে দিয়েছি যাতে আমাদের গাছে বেশি করে ফল সেট হয়, তার জন্য তাকে এই সময় কিন্তু খাবার অবশ্যই দিতে হবে, এটা ভুললে মোটেই চলবে না। তাহলে তাকে ভালোভাবে খাবার দিন। আর কোনোভাবেই কিন্তু গাছে কোনোভাবে যাতে পোকামাকড় বা ফাঙ্গাস না লাগে সেদিকে আপনাকে ভালোভাবে লক্ষ্য রাখতে হবে, তাহলে কিন্তু আপনি গাছে ভরপুর ফল পেয়ে যাবেন, কোনো রকম কোনো অসুবিধা হবে না। তো ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। পরের ভিডিও আমি পরের বারে নিয়ে আসবো যে এর পরে আপনি কি পরিচর্যা করবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।